আমি কাঁচা তেঁতুলের জেলি করে দেখাবো মাত্র বাড়িতে থাকা তিনটি উপকরণ দিয়ে।
নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো তেঁতুলের জেলি করে দেখাবো। দেখো আমি গাছে তেঁতুল পেড়ে নেব। দেখো আমি তেঁতুল পেড়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এরপরে তেঁতুলগুলো আমি সেদ্ধ করে নেব। আমি তেঁতুলটা সেদ্ধ করার জন্য দিয়ে দেবো জল। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট জাল দিয়ে সেদ্ধ করে নেব। দেখো আমি 10 মিনিট জাল দিয়ে তেঁতুলগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপরে খুলে নেব। তেঁতুলগুলো সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই থেকে খোলাগুলো ছাড়িয়ে ভালো করে এর গাদ বের করে নেব। তেঁতুলও ছেড়ে গেছে। দেখো এগুলোকে আমি ভালো করে একটু ছেঁকনির সাহায্যে ছেঁকে নেব। এগুলো ছাড়ানোর পরে তেঁতুল সব ছাড়ানো হয়ে গেছে।
এরপরে আমি ছেঁকে বীজগুলোকে ফেলে দেব।
দেখো তেঁতুলের গাতটা বের করে নিয়েছি। আমি এখানে মশলা করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, জিরে ভেজে গুঁড়ো করে নেব। পরে দিয়ে দেবো চিনি। চিনিটা একটু ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। থাকবো। তারপরে আমি তেঁতুলের গাতটা দিয়ে দেবো এখানে।
আর এখানে চিনির জলটা ফুটছে। এরপরে আমি এর গাতটা দিয়ে দেবো এখানে। দিয়ে আমি খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। এইভাবে কিছুক্ষণ জাল দিতে থাকবো। দেখো জাল দেওয়ার পরে আমার তেঁতুলের জেলির মতো হয়ে গেছে তেঁতুলের গাতটা। ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখো মেশানোর পরে আর এরপরে দেখো হয়ে গেছে আমার। দেখো খুব মোটা হয়ে গেছে। এরপরে আমি তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে।